আসসালামু আলাইকুম। The ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমেই জানাব, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে আনুষ্ঠানিকভাবে শোক প্রকাশ করেছে ইরান। দেশটির পক্ষ থেকে এক বিবৃতিতে গভীর সমবেদনা জানিয়ে বাংলাদেশের জনগণের প্রতি সহমর্মিতা প্রকাশ করা হয়েছে। এরপর জানাব, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও হামলার হুমকি দিয়েছেন। এই হুমকিকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উদ্বেগ ও কূটনৈতিক আলোচনা শুরু হয়েছে। আরও জানাব, সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেওয়ার ইসরায়েলের সিদ্ধান্তের তীব্র নিন্দা জানানো হয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে। এই সিদ্ধান্তকে আন্তর্জাতিক আইন ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হিসাবে উল্লেখ করা হয়েছে। আরও থাকছে, তুরস্কে আইএসের একটি আস্তানায় চালানো অভিযানে ছয় জঙ্গি নিহত হয়েছেন। একই অভিযানে প্রাণ হারিয়েছেন তিনজন তুর্কি পুলিশ সদস্য। ঘটনার পর দেশজুড়ে নিরাপত্তা সতর্কতা জোরদার করা হয়েছে। এরপর থাকছে, ইয়েমেনে বড় ধরনের সামরিক অভিযান শুরুর ঘোষণা দিয়েছে সৌদি নেতৃত্বাধীন জোট। এই ঘোষণাকে কেন্দ্র করে দেশটির যুদ্ধ পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে অক্টোবরের পর চারশো চোদ্দ জন ফিলিস্তিনি নিহত হলেও ইসরায়েল যুদ্ধবিরতি মেনে চলছে বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। তার এই বক্তব্য ঘিরে আন্তর্জাতিক মহলে তীব্র বিতর্ক শুরু হয়েছে। সবশেষে জানাব, সিরিয়ার বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছে ভয়াবহ সংঘর্ষ। আইনশৃঙ্খলা বাহিনী ও আলাউইত সম্প্রদায়ের সংঘাতে পরিস্থিতি দ্রুত অবনতি হচ্ছে বলে জানা গেছে। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, ভিডিওতে একটি লাইক দিন এবং আপনি যদি শহীদ শরীফ ওসমান বিন হাদিকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে লিখুন I love হাদি।
সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আর আপনি যদি ইরানকে ভালোবাসেন তবে কমেন্টে লিখুন I love Iran. আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
খালেদা জিয়ার মৃত্যুতে ইরানের শোক প্রকাশ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে ইরান। মঙ্গলবার ত্রিশ ডিসেম্বর এক শোক বার্তায় এ শোক জানায় ঢাকায় নিযুক্ত ইরানের দূতাবাস। শোকবার্তায় বলা হয়, খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একজন গুরুত্বপূর্ণ জাতীয় নেত্রী। এদেশের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। খালেদা জিয়া গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ও বাংলাদেশের জনজীবনে রেখেছেন উল্লেখযোগ্য অবদানও। ইরানের দূতাবাস আরও উল্লেখ করে, খালেদা জিয়ার প্রধানমন্ত্রিত্বকালে বাংলাদেশ ও ইসলামিক প্রজাতন্ত্র ইরানের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতার ভিত্তিতে বন্ধুত্বপূর্ণ ও গঠনমূলক দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় ছিল। শোকবার্তায় খালেদা জিয়ার পরিবার পরিজন, বিশেষ করে তার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, পাশাপাশি তার সহকর্মী ও অনুসারীদের প্রতি গভীর সমবেদনা জানানো হয়। একই সঙ্গে তার বিদেহী আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করা হয়। উল্লেখ্য, মঙ্গলবার ত্রিশ ডিসেম্বর বাংলাদেশ সময় সকাল ছটায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন খালেদা জিয়া। ইরানে ফের হামলার হুমকি ট্রাম্পের। ইরান তাদের পারমাণবিক অস্ত্র তৈরির কর্মসূচি চালিয়ে গেলে দেশটিতে আরেকটি বড় ধরনের হামলা সমর্থন করবেন বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের মার এ লাগোতে ইসরায়েলি প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক বৈঠকের পর ট্রাম্প ধারণা করছেন, গেল জুনে ইরানের পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর দেশটি আবারও তাদের অস্ত্র তৈরির কার্যক্রম শুরু করতে চাচ্ছে। বৈঠকের পর সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমি পড়েছি তারা অস্ত্রসহ অন্যান্য জিনিস অর্থাৎ পারমাণবিক তৈরি করছে। যদি তারা তা করে থাকে তাহলে আমরা যেসব স্থাপনা ধ্বংস করেছি তা নয়, বরং সম্ভবত ভিন্ন কোনো স্থাপনা ব্যবহার করছে। তিনি ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা জানি তারা ঠিক কোথায় যাচ্ছে, কি করছে, তবে আমি আশা করি তারা এটা করবে না, কারণ আমরা আমাদের বি টু বিমানের জ্বালানি নষ্ট করতে চাই না। এটি সাঁইত্রিশ ঘণ্টার একটি লম্বা যাত্রা। সাম্প্রতিক সময়ে তেহরানের সঙ্গে একটি সম্ভাব্য পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা করছেন ট্রাম্প। এর মধ্যে চলতি মাসে দুইবার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে ইরান। তথ্যসূত্র আল জাজিরা। তুরস্কে আইএসের আস্তানায় অভিযান, ছয় জঙ্গি ও তিন পুলিশ সদস্যের মৃত্যু। তুরস্কের উত্তর পশ্চিমাঞ্চলে জঙ্গিবাদ বিরোধী এক বিশাল অভিযানে উগ্রবাদী গোষ্ঠী ইসলামিক স্টেটের ছয় সদস্য এবং দেশটির তিন পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। তুরস্কের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নতুন বছরের ছুটিকে কেন্দ্র করে অমুসলিমদের উপর বড় ধরনের হামলার পরিকল্পনা নস্যাৎ করতে গত সোমবার রাতভর তেরোটি প্রদেশ জুড়ে এই বিশেষ অভিযান চালানো হয়। স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকাইয়া আজ মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছেন যে নিরাপত্তা বাহিনী আইএসের কথিত আস্তানাগুলোতে মোট একশো আটটি পৃথক অভিযান পরিচালনা করেছে। এর মধ্যে ইস্তানবুলের দক্ষিণে ইয়ালোভা প্রদেশের এলমালিক গ্রামে পুলিশের সাথে জঙ্গিদের তীব্র বন্দুক লড়াইয়ের ঘটনা ঘটে। ইয়ারলিকাইয়ার বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদমাধ্যম আল জাজিরা জানিয়েছে, স্থানীয় সময় সোমবার রাত দুটার দিকে এলমালিক গ্রামের একটি আবাসিক এলাকায় অভিযান শুরু করে পুলিশ। নিরাপত্তা বাহিনী একটি নির্দিষ্ট বাড়িতে প্রবেশের চেষ্টা করলে ভেতর থেকে জঙ্গিরা অতর্কিত গুলি ছুটতে শুরু করে। এতে ঘটনাস্থলেই তিন পুলিশ কর্মকর্তা প্রাণ হারান এবং পুলিশের পাল্টা গুলিতে ছয় আইএস জঙ্গি নিহত হয়। এই সংঘর্ষে আরও আটজন পুলিশ সদস্য এবং একজন নৈশ প্রহরী গুরুতর আহত হয়েছেন। নিহত জঙ্গিরা সবাই তুরস্কের নাগরিক বলে শনাক্ত করা হয়েছে। অভিযান চলাকালীন ওই বাড়িটি থেকে পাঁচজন মানি ও ছয়টি শিশুকে অক্ষত অবস্থায় উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে বিশেষ বাহিনী। অভিযানের তীব্রতা ও ঝুঁকি বিবেচনায় ইয়ালোভার পার্শ্ববর্তী বুরসা প্রদেশ থেকে পুলিশের বিশেষ কমান্ডো বাহিনীকে তলব করা হয়। রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম টিআরটি হ্যাবার জানিয়েছে, এলমালিক গ্রামের ওই এলাকাটি পুরোপুরি অবরুদ্ধ করে রাখা হয়েছিল এবং সাধারণ মানুষের চলাচলের উপর কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত সপ্তাহ থেকেই তুরস্ক জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছিল। ইস্তানবুলের প্রধান কৌঁসুলির দফতর আগেই সতর্ক করেছিল যে আইএসের জঙ্গিরা বছরের শেষ দিনগুলোতে বড় ধরনের নাশকতার ছক কষছে। এরই ধারাবাহিকতায় গত বৃহস্পতিবার পর্যন্ত একশো চব্বিশটি এলাকায় অভিযান চালিয়ে একশো পনেরো জন সন্দেহভাজনকে গ্রেফতার করেছিল দেশটির পুলিশ। তুরস্কে আইএসের এই সাম্প্রতিক তৎপরতা মধ্যপ্রাচ্যের সামগ্রিক অস্থিতিশীলতার সাথে সম্পৃক্ত বলে মনে করছেন বিশ্লেষকরা। সম্প্রতি সিরিয়ার মধ্যাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলে মার্কিন বাহিনী ইসলামিক স্টেটের সত্তরটিরও বেশি লক্ষ্যবস্তুতে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে। এর ঠিক এক সপ্তাহ আগে সিরিয়ার পালমিরা শহরে আইএস সদস্যদের হামলায় দুই মার্কিন সেনা এবং একজন দোভাষী নিহত হওয়ার পর এই অভিযানগুলো জোরদার করা হয়। তুরস্কের স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করে দিয়েছে যে দেশের অভ্যন্তরে যে কোনো ধরনের জঙ্গি কর্মকাণ্ড দমনে জিরো টলারেন্স নীতি বজায় রাখা হবে। সোমালিল্যান্ডকে স্বীকৃতি ইসরায়েলের, তীব্র নিন্দা জাতিসংঘ নিরাপত্তা পরিষদে। সোমালিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে আত্মঘোষিত অঞ্চল সোমালিল্যান্ডকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ইসরায়েলের স্বীকৃতি দেওয়ার ঘটনায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ইউএনএসসির অধিকাংশ সদস্য দেশ তীব্র নিন্দা জানিয়েছে। সোমবার উনত্রিশ ডিসেম্বর নিউ ইয়র্কে অনুষ্ঠিত জরুরি বৈঠকে পনেরো সদস্যের মধ্যে চোদ্দ দেশ ইসরায়েলের সিদ্ধান্তের সমালোচনা করে। ব্যতিক্রম ছিল শুধু যুক্তরাষ্ট্র। তারা ইসরায়েলকে নিন্দা না করলেও জানায়, সোমালিল্যান্ড প্রশ্নে তাদের নিজস্ব অবস্থান অপরিবর্তিত।
গত সপ্তাহে বিশ্বের প্রথম দেশ হিসেবে সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেয় ইসরায়েল। এর পরিপ্রেক্ষিতে নিরাপত্তা পরিষদ এই জরুরি বৈঠক ডাকে। বৈঠকে সোমালিয়ার রাষ্ট্রদূত আবু বকর দাহির ওসমান ইসরায়েলের পদক্ষেপকে আগ্রাসন আখ্যা দিয়ে অভিযোগ করেন, গাজার বাসিন্দাদের জোরপূর্বক সোমালিল্যান্ডে পাঠানোর পরিকল্পনার অংশ হিসেবেই এই স্বীকৃতি দেওয়া হয়েছে। তিনি বলেন, আইন ও নৈতিকতার প্রতি এই অবজ্ঞা এখনই বন্ধ করতে হবে। আরব লীগের প্রতিনিধি মাজেদ আবদেল ফাত্তাহ আবদেল আজিজ বলেন, এই স্বীকৃতি অবৈধ এবং ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার বা সোমালিয়ার উত্তরে সামরিক ঘাঁটি স্থাপনের যে কোনো উদ্যোগ প্রত্যাখ্যান করেন তারা। পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকাও ইসরায়েলের সিদ্ধান্তকে আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে উল্লেখ করে। পাকিস্তানের উপরাষ্ট্রদূত মোহাম্মদ উসমান ইকবাল জাদুন বলেন, এই স্বীকৃতি গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে সোমালিল্যান্ডে পাঠানোর আশঙ্কা আরও বাড়াল। চীন ও যুক্তরাষ্ট্রসহ পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্রগুলো সোমালিয়ার ভৌগোলিক অখণ্ডতার পক্ষে অবস্থান নেয়। চীনা প্রতিনিধি সান লেই বলেন, অন্য দেশের বিচ্ছিন্নতাবাদকে কোনো রাষ্ট্রের ভূ রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা উচিত নয়। অন্যদিকে মার্কিন প্রতিনিধি ট্যামি ব্রুস বলেন, ইসরায়েলের যে কোনো দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের অধিকার আছে এবং ফিলিস্তিনকে স্বীকৃতির উদাহরণ টেনে নিরাপত্তা পরিষদের দ্বিমুখী আচরণ হওয়ার অভিযোগ করেন। তবে স্লোভেনিয়ার রাষ্ট্রদূত স্যামুয়েল জোবোবার এ তুলনা প্রত্যাখ্যান করে বলেন, ফিলিস্তিন দখলকৃত ভূখণ্ড, কিন্তু সোমালিল্যান্ড জাতিসংঘের এক রাষ্ট্রের অংশ। উল্লেখ্য, উনিশশো একানব্বই সালে গৃহযুদ্ধের পর সোমালিয়া থেকে আলাদা হয়ে স্বাধীনতা ঘোষণা করে সোমালিল্যান্ড। দীর্ঘ তিন দশক কোনো দেশের স্বীকৃতি না পেলেও ইসরায়েলের সাম্প্রতিক সিদ্ধান্ত নতুন উত্তেজনা সৃষ্টি করেছে বিশ্বমহলে। ইয়েমেনে বড় ধরনের সামরিক অভিযানের ঘোষণা সৌদি জোটের। ইয়েমেনের চলমান অস্থিরতা নিরসনে এবং বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর তৎপরতা দমনে দেশটিতে বড় ধরনের সামরিক অভিযান চালানোর ঘোষণা দিয়েছে সৌদি আরবের নেতৃত্বাধীন সামরিক জোট। মঙ্গলবার তিরিশ ডিসেম্বর সৌদি আরবের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এসপিএ এক প্রতিবেদনে জানিয়েছে যে ইয়েমেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় হাজরামাউত প্রদেশের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ মুকাল্লা বন্দর এবং এর আশপাশের এলাকাগুলোতে এই অভিযান চালানো হবে। জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে ওই অঞ্চলের বেসামরিক নাগরিকদের অবিলম্বে এলাকা ছেড়ে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই সতর্কতা বহাল থাকবে বলে জোটের পক্ষ থেকে জারি করা এক বিবৃতিতে জানানো হয়েছে। সৌদি জোটের এই সামরিক পদক্ষেপের মূল লক্ষ্য হল সংযুক্ত আরব আমিরাত সমর্থিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল বা এসটিসির সশস্ত্র তৎপরতা বন্ধ করা। চলতি ডিসেম্বর মাসের শুরু থেকে ইয়েমেনের দক্ষিণাঞ্চলে ক্ষমতার এক নাটকীয় পালাবদল ঘটে, যেখানে এসটিসি দক্ষিণ ইয়েমেনের বিশাল অংশ নিজেদের দখলে নিয়ে নেয়। তারা সৌদি সমর্থিত সরকারি বাহিনীকে গুরুত্বপূর্ণ এডেন শহর থেকে বিতাড়িত করার পর হাজরামাউত ও আল মাহারার মতো কৌশলগত এলাকাগুলো নিয়ন্ত্রণে নেয়। এই পরিস্থিতিতে ইয়েমেনের প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিলের প্রধান রাশাদ আল আলিমি সৌদি জোটের কাছে জরুরি হস্তক্ষেপের অনুরোধ জানিয়েছিলেন। তার অভিযোগ ছিল, এসটিসির সশস্ত্র সদস্যরা হাজরামাউত এলাকায় সাধারণ মানুষের উপর নির্যাতন চালাচ্ছে এবং চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করছে। এর আগে গত শনিবারই সৌদি আরবের নেতৃত্বাধীন জোট স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছিল যে হাজরামাউত অঞ্চলে এসটিসির কোনো ধরনের সামরিক উস্কানি সহ্য করা হবে না। জোটের পক্ষ থেকে পুনর্ব্যক্ত করা হয়েছে যে তারা ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত বৈধ সরকারকে সব ধরনের সহযোগিতা দিতে প্রতিশ্রুতবদ্ধ। মুকাল্লা বন্দর এলাকায় এই অভিযানের ঘোষণার মাধ্যমে রিয়াদ মূলত সেই পূর্বঘোষিত হুঁশিয়ারি কার্যকর করতে যাচ্ছে। ইয়েমেনের অখণ্ডতা রক্ষা এবং বিশৃঙ্খলা দমনে এই অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা। দীর্ঘস্থায়ী ইয়েমেন যুদ্ধে ইতি টানার জন্য অতীতে একাধিকবার আলোচনার উদ্যোগ নেওয়া হলেও ক্ষমতার দ্বন্দ্বের কারণে বারবার সেই শান্তি প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়েছে। বিশেষ করে দক্ষিণাঞ্চলীয় বিচ্ছিন্নতাবাদী এবং হুতি বিদ্রোহীদের ত্রিমুখী সংঘাতে সাধারণ মানুষের জনজীবন এখন বিপন্ন। সৌদি জোট জানিয়েছে, বেসামরিক নাগরিকদের সুরক্ষাকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে এই অভিযান পরিচালনা করা হবে। তবে হাজরামাউতে এসটিসির শক্ত অবস্থান থাকায় এই সংঘাত আরও দীর্ঘস্থায়ী হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সূত্র এএফপি ও রয়টার্স। অক্টোবরের পর চারশো চোদ্দ জন ফিলিস্তিনিকে হত্যা করলেও ইসরায়েল যুদ্ধবিরতি মেনে চলছে বলে মনে করেন ট্রাম্প। তথ্যসূত্র বিবিসি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডানে এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বাঁয়ে ফ্লোরিডায় বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলন করেন। উনত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। ছবি রয়টার্স। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজায় শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপে খুব দ্রুত পৌঁছানোর বিষয়ে তিনি আশাবাদী। গতকাল সোমবার ফ্লোরিডায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর ট্রাম্প একথা বলেন। তবে অক্টোবরে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ইসরায়েল বারবার লঙ্ঘন করলেও তা নিয়ে উদ্বিগ্ন নন তিনি। তার দাবি, ইসরায়েল যুদ্ধবিরতি মেনে চলছে। গাজায় যুদ্ধ বন্ধে ট্রাম্প প্রস্তাবিত বিশ দফা শান্তি পরিকল্পনার অংশ হিসেবে সশস্ত্র গোষ্ঠী হামাসকে নিরস্ত্রীকরণের কথা বলা হয়েছে। গতকাল বৈঠকের পর নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ইসরায়েল পরিকল্পনাটি শতভাগ মেনে চলেছে, যদিও গাজায় ইসরায়েলি সেনাবাহিনী হামলা চালিয়ে যাচ্ছে। গাজা শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপে হামাস এবং ইসরায়েলের কত দ্রুত অগ্রসর হওয়া উচিত এ প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, যত দ্রুত সম্ভব, তবে নিরস্ত্রীকরণ অবশ্যই হতে হবে। হামাস সম্পর্কে ট্রাম্প বলেন, তারা যদি তাদের প্রতিশ্রুতি মতো অস্ত্র সমর্পণ না করে তাহলে তাদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। তাদের দ্রুততম সময়ের মধ্যেই অস্ত্র সমর্পণ করতে হবে। ট্রাম্প আরও বলেন, গাজায় পুনর্গঠন কার্যক্রম খুব শীঘ্র শুরু হতে পারে। গাজা শান্তি পরিকল্পনাটি গত অক্টোবরে কার্যকর হয়। পরিকল্পনার দ্বিতীয় ধাপে বিধ্বস্ত এ ভূখণ্ডে একটি টেকনোক্রেটিক সরকার গঠন করা, হামাসকে নিরস্ত্রীকরণ করা এবং ইসরায়েলি সেনাদের প্রত্যাহারের কথা বলা হয়েছে। এরপর গাজার পুনর্গঠন শুরু হবে। তবে সমালোচকদের মতে, নেতানিয়াহু এই পরিকল্পনার বাস্তবায়ন প্রক্রিয়া বিলম্বিত করতে পারেন এবং ইসরায়েলি সেনাদের প্রত্যাহারের আগে হামাসকে নিরস্ত্রীকরণের জন্য চাপ দিতে পারেন।
ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এ অভিযোগও করা রয়েছে, তিনি ফিলিস্তিনিদের রাজনৈতিক ভবিষ্যতের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে আগ্রহী নন। হামাসের কর্মকর্তারা বলেছেন, একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে প্রগতি হওয়ার সঙ্গে সঙ্গেই পূর্ণ নিরস্ত্রীকরণ হওয়া উচিত। পরিকল্পনার দ্বিতীয় ধাপ বাস্তবায়নে ইসরায়েল যথেষ্ট দ্রুতভাবে কাজ না করায় তিনি উদ্বিগ্ন কিনা জানতে চাইলে ট্রাম্প বলেন, ইসরায়েল পরিকল্পনার শর্ত মেনে চলছে। ট্রাম্প আরও বলেন, ইসরায়েল যা করছে তা নিয়ে আমি মোটেও উদ্বিগ্ন নই। অন্যান্যরা কি করছে বা কি করছে না সেই বিষয়গুলো নিয়ে আমি উদ্বিগ্ন। ফিলিস্তিনির সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানে অন্তত চারশো চোদ্দ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার অর্ধেকের বেশি এলাকা নিয়ন্ত্রণকারী ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা কেবল যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাব হিসেবেই গুলি চালিয়েছে। একই সময়ে তিনজন ইসরায়েলি সৈন্য নিহত হওয়ার জন্য তারা হামাসকে দায়ী করেছে। সংবাদ সম্মেলনে ট্রাম্প সতর্ক করেছেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরির জন্য ভিন্ন কোনো স্থাপনা ব্যবহার করছে বলে প্রমাণ পাওয়া যায়, তবে যুক্তরাষ্ট্র দেশটির ওপর আরও হামলা চালাবে। গত জুন মাসে ট্রাম্প দাবি করেছিলেন, যুক্তরাষ্ট্রের বিমান ও মিসাইল হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। তবে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করার অভিযোগ অস্বীকার করেছে। ট্রাম্প বলেন, আমি আশা করি তারা আবার সেটা গড়ে তোলার চেষ্টা করছে না, কারণ যদি তারা সেটা করে তাহলে সেই কার্যক্রম সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করা ছাড়া আমাদের হাতে আর কোনো উপায় থাকবে না।
সিরিয়ার শহরে শহরে ছড়িয়ে পড়েছে সংঘর্ষ, আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে আলাউইত সম্প্রদায়ের রক্তক্ষয়ী উত্তেজনা। সিরিয়ার বিভিন্ন শহরে নতুন করে ভয়াবহ সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। দেশটির আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ক্ষমতাচ্যুত সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদপন্থী আলাউইত সম্প্রদায়ের সদস্যদের সংঘাতে পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। উপকূলীয় অঞ্চল থেকে শুরু করে মধ্যাঞ্চল পর্যন্ত একাধিক শহরে সহিংসতা ছড়িয়ে পড়ায় সাধারণ মানুষের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গত রোববার সিরিয়ার বিভিন্ন এলাকায় সংঘর্ষে এখন পর্যন্ত অন্তত তিনজন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ষাট জনেরও বেশি। নিহতদের মধ্যে একজন নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছেন বলে জানানো হয়েছে। সংঘর্ষের ঘটনায় বহু মানুষ গুরুতর আহত হওয়ায় স্থানীয় হাসপাতালগুলোতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, সিরিয়ার লাতাকিয়া, তারতুস, জাবলে, বানিয়াস এবং আশেপাশের এলাকায় আলাউইত সম্প্রদায়ের সদস্যদের বিক্ষোভ চলাকালে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এক পর্যায়ে বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর মুখোমুখি সংঘর্ষ শুরু হয়। কোথাও কোথাও গুলিবর্ষণ, হাতবোমা নিক্ষেপ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে।
সিরিয়ার উপকূলীয় শহর লাতাকিয়ায় সবচেয়ে বেশি উত্তেজনা দেখা গেছে। আল জাজিরার এক প্রতিবেদক ঘটনাস্থল থেকে জানিয়েছেন, লাতাকিয়ার আজাহারি গোলচত্বরে নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। এতে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। নিরাপত্তা বাহিনী তখন পুরো এলাকা ঘিরে ফেলে এবং অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়। এদিকে তারতুস শহরের বানিয়াস এলাকায় অবস্থিত আল আনাজা পুলিশ স্টেশনে অজ্ঞাত হামলাকারীরা হাতবোমা নিক্ষেপ করেছে। এতে সিরীয় সেনাবাহিনীর অন্তত দুই সদস্য আহত হয়েছেন। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কেউ দায় স্বীকার করেনি। সংঘর্ষের বিষয়ে সিরীয় কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণেই রয়েছে এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে বিক্ষোভকারীদের ওপর গুলি চালানো হয়েছে কিনা এ বিষয়ে সরকারিভাবে কোনো নিশ্চিত তথ্য দেওয়া হয়নি। এই সংঘাতের পেছনে রয়েছে সাম্প্রতিক একটি ভয়াবহ হামলা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার হোমস শহরের একটি মসজিদে বোমা হামলায় অন্তত আটজন নিহত হওয়ার ঘটনার দুই দিন পরই উপকূলীয় ও মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকায় আলাউইত সম্প্রদায়ের শত শত মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভকারীদের প্রধান দাবি ছিল ক্ষমতাচ্যুত সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনামলে দায়িত্ব পালন করা সশস্ত্র বাহিনীর আটক কর্মকর্তাদের মুক্তি এবং চাকরিতে পুনর্বহাল। তারতুস ও লাতাকিয়ায় অনুষ্ঠিত বিক্ষোভে এসব দাবিকে কেন্দ্র করেই উত্তেজনা চরমে পৌঁছায়। বিক্ষোভ চলাকালে অনেক জায়গায় ফেডারেল শাসন ব্যবস্থার দাবিতে স্লোগান দেওয়া হয়। বিক্ষোভকারীদের হাতে বিভিন্ন ব্যানার ও প্ল্যাকার্ড দেখা যায়, যেখানে সাম্প্রদায়িক বক্তব্য বন্ধ করতে হবে এমন দাবিও লেখা ছিল। এছাড়া প্রবাসে অবস্থানরত আলাউইত ইসলামিক কাউন্সিলের প্রধান গাজালের ছবি বহন করতেও দেখা যায়। মসজিদে হামলার পর দেশজুড়ে বিক্ষোভের ডাক দেন আলাউইত ইসলামিক কাউন্সিলের প্রধান গাজাল। তার ডাকে সাড়া দিয়ে সিরিয়ার বিভিন্ন শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। নিরাপত্তা বাহিনীর কড়া অবস্থানের মধ্যেও বিক্ষোভকারীরা রাস্তায় অবস্থান নেন। বিক্ষোভে অংশ নেওয়া হাদিল সালহা নামের এক নারী বলেন, আমাদের প্রথম এবং প্রধান দাবি হল রক্তপাত বন্ধ করতে দ্রুত ফেডারেল ব্যবস্থা চালু করা। আলাউইতদের যেমন রক্ত সস্তা নয়, সাধারণ সিরীয়দেরও রক্ত সস্তা নয়। আমরা আলাউইত বলেই আমাদের হত্যা করা হচ্ছে। এই বক্তব্য সিরিয়ার বর্তমান পরিস্থিতির সাম্প্রদায়িক উত্তেজনার গভীরতা স্পষ্ট করে তুলছে। বহু বিশ্লেষক মনে করছেন, দীর্ঘ যুদ্ধের অবসান হলেও সিরিয়ায় এখনও সাম্প্রদায়িক বিভাজন পুরোপুরি দূর হয়নি। উল্লেখ্য, গত বছরের ডিসেম্বরে বিদ্রোহীদের সশস্ত্র অভিযানের মুখে পতন ঘটে সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ নেতৃত্বাধীন সরকারের। এর মধ্য দিয়ে প্রায় চোদ্দ বছর ধরে চলা রক্তক্ষয়ী গৃহযুদ্ধের আনুষ্ঠানিক অবসান ঘটে। তবে যুদ্ধ শেষ হলেও দেশটিতে শান্তি এখনও পুরোপুরি ফিরে আসেনি। আসাদের পতনের পর থেকেই সিরিয়ায় একের পর এক সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটছে। বিভিন্ন গোষ্ঠীর মধ্যে অবিশ্বাস, প্রতিশোধপরায়ণতা এবং রাজনৈতিক অনিশ্চয়তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।
এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই সিরিয়ার কেন্দ্রীয় ব্যাংক একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সিদ্ধান্ত ঘোষণা করেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ায় নতুন মুদ্রা চালুর লক্ষ্যে নির্বাহী নির্দেশিকা জারি করা হয়েছে। এই মুদ্রা সংস্কারের আওতায় সিরীয় পাউন্ড থেকে দুটি শূন্য বাদ দেওয়া হবে, অর্থাৎ বর্তমানে ব্যবহৃত একশো সিরীয় পাউন্ড রূপান্তরিত হয়ে নতুন সিরীয় আরব প্রজাতন্ত্রের পাউন্ডের এক এককে পরিণত হবে। পুরনো ও নতুন মুদ্রা একসাথে নব্বই দিন চলবে। প্রয়োজনে এই সময়সীমা বাড়ানো যেতে পারে। রাজধানী দামেস্কে অবস্থিত কেন্দ্রীয় ব্যাংকের সদর দপ্তরে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা দেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আব্দুল কাদের হুসরিহে। তিনি বলেন, এই মুদ্রা সংস্কার দেশের অর্থনীতিতে আস্থা ফিরিয়ে আনা এবং দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা অর্জনের জন্য একটি সমন্বিত প্রাতিষ্ঠানিক কৌশলের অংশ। তিনি আরও বলেন, মুদ্রা চালু করা কোনো প্রতীকী পদক্ষেপ নয়, বরং এটি শক্তিশালী প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দাঁড়িয়ে থাকা একটি বড় অর্থনৈতিক সংস্কারের গুরুত্বপূর্ণ মাইলফলক। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, বাজার স্থিতি রাখতে তারা নিবিড় নজরদারি চালাবে। বৈদেশিক মুদ্রার চাহিদা বাড়লে প্রয়োজন অনুযায়ী সিরীয় পাউন্ড সরবরাহ করা হবে। আগামী বছরের শুরুতে সব ব্যাংক হিসাব নতুন মুদ্রায় রূপান্তরিত করা হবে, তবে মোট অর্থ সরবরাহ অপরিবর্তিত থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, মুদ্রা বিনিময় প্রক্রিয়া সম্পূর্ণ বিনা খরচে সম্পন্ন হবে। কোনো কমিশন, ফি বা কর আরোপ করা হবে না। সরকারি এবং বেসরকারি সব প্রতিষ্ঠানকে মূল্য, বেতন, মজুরি এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে নির্ধারিত সরকারি রূপান্তর হার অনুসরণ করতে হবে। বিশ্লেষকরা বলছেন, একদিকে যখন দেশ জুড়ে সাম্প্রদায়িক উত্তেজনা ও সহিংসতা বাড়ছে, অন্যদিকে তখন বড় ধরনের মুদ্রা সংস্কার বিবর্তন করা সিরিয়ার নতুন প্রশাসনের জন্য একটি বড় চ্যালেঞ্জ। বর্তমান পরিস্থিতিতে সিরিয়ার সামনে সবচেয়ে বড় প্রশ্ন, রাজনৈতিক স্থিতিশীলতা ও সামাজিক ঐক্য ফিরিয়ে আনা সম্ভব হবে কিনা। দীর্ঘ যুদ্ধের অবসানের পরও যদি সাম্প্রদায়িক সংঘর্ষ থামানো না যায়, তাহলে সিরিয়া কি সত্যি স্থায়ী শান্তি ও অর্থনৈতিক পুনর্গঠনের পথে এগোতে পারবে?